খাল লালা খাল, এটা খাল নয়, এইটা আমাদের সারি নদী কিন্তু। এইটার উপরে ভিত্তি করে আমারই লেখা, এটা আমার খুব ভাল লাগে, আমারই সুরে আমারই লেখা।
হুম হুম।
সারি নদী। আমার বাড়ির পাশ দিয়ে বয়ে চলেছে যে একটি নদী, ভিন্ন দেশের লোকেরা জানে না যে তাহার নামটি সারি
মামা এখানে একটা চায়ের দোকান দিয়েছে লালাখালে। এই যে চা গরম হচ্ছে একেবারে ন্যাচারাল ভাবে। আরে এখানে তার সুন্দর একটা স্টল, এবং এই হচ্ছে আমাদের মামা। মামা, আপনার নামটা কি?
হরি।
কতদিন ধরে আপনি স্টল দিচ্ছেন?
ওইখানে তো পর্যটক যখন শুরু করলো তখন তো আমাদের এখানে তো কোনো কিছু ছিল না, তো সবাই আর কি ঘরে গিয়ে বলতো খাবার কিছু আসছে বা কিছু, তো এটা চিন্তা ভাবনা করে ছোটোখাটো একটা টি টুল দিলাম আর কি। আর পাশাপাশি তো সবাই জানেন, আমার দেশবাসী সবাই জানেন, চৌষট্টি জেলার মানুষ জানেন আমি একজন ছোটোখাটো লেখক।
আচ্ছা,
আর সবাই এখানে আসেন, আমি যতটুকু পারি ওদেরকে আর কি আনন্দ উপভোগ করে থাকি আর কি, আর সবাইকে নিয়ে কিন্তু। তো অনেক টুরিস্টরা আসেন, অনেক আমার ভিউ হয়েছে, লাইক হয়েছে, শেয়ার কমেন্টও শেষ নেই কিন্তু আমার কমেন্টও খুব ভালো ভালো, সেই জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সবাইকে আর কি।
আপনি কোন সম্প্রদায়ের?
সনাতন সম্প্রদায়।
সম্প্রদায়ের।
জি
আপনি কোন ধরনের কবিতা লেখেন বা আপনি দুই একটা কবিতা শোনাবেন কিনা?
অবশ্যই আমি আমার দেশের সম্বন্ধে যেখানে খুঁজি বেড়াই এগুলা লিখি আর কি। বর্তমানে এগুলা তো শোনাও যায় না, কেউ লেখেও না, আর যারা লেখে তাদেরকেও আমি শুনি, আমার তেমন বেশ ভালো লাগে না।
রাইট।
খালি ভালোবাসার প্রেমের তাও ছন্দ ছাড়া কী ধরনের কী ধরনের, এইটা আমার ভালো লাগে না। আমরা মনে করি এই দেশের মানুষ, এই দেশে কথা বলবো, এই দেশে কথা লিখবো, এই দেশেরই সন্তান কিন্তু। তো আমি শুরু করলাম আমার প্রাকৃতিক পরিবেশ উপাদান। এই যে সবাই বলে খাল খাল লালা খাল, এটা খাল নয়, এইটা আমাদের সারি নদী কিন্তু। এইটার উপরে ভিত্তি করে আমারই লেখা, এটা আমার খুব ভাল লাগে, আমারই সুরে আমারই লেখা।
হুম হুম।
সারি নদী। আমার বাড়ির পাশ দিয়ে বয়ে চলেছে যে একটি নদী, ভিন্ন দেশের লোকেরা জানে না যে তাহার নামটি সারি নদী। বালি পানি আর নীল পানি দেখে মনে হয় যেন নীল আকাশের মধ্যখানে। আবার বহুদূর থেকে বয়ে আর পাহাড় ছুঁয়ে আনছে যে কত রত্ন খনি, আমার দেশের লোকেরা জানে যে এর মূল্য কতখানি। এই নদীর পানি পান করিলে বোঝা যাবে এর স্বাদ কতখানি। আবার গ্রীষ্মের সময় সাঁতার কাটিলে বোঝা যাবে এই নদীর শীতল তর কতখানি। বর্ষার গুলার সময় হলে পরে দেখা যায় যে এই নদীর খরস্রোত কতখানি। এই নদীর দুধারে স্তরে স্তরে জমে আছে ছোট বড় বালির ঢিবিখানি। সন্ধ্যার সময় হলে পরে শোনা যায় যে কল কল শব্দখানি।
আমার মনে হয় যেন ফিস ফিস করে কে কথা বলতে জানি। অনেক রকমের দৃশ্য নিয়ে আছে আমাদের এই দেশের এই সারি নদী। এরই মাঝে মিশে আছে নীল আকাশের নিচে আমার একটি ছোট চাটুল খানে। ধন্যবাদ।
Thank you, thank you, অনেক সুন্দর হয়েছে।